আজ শুক্রবার সরাসরি সদরঘাট থেকে আরও একটি নতুন শিডিউল ভিডিও নিয়ে আপনি হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে দেখানোর চেষ্টা করব যে সকল নৌযানগুলো তার নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, তো প্রত্যেকটা নৌযানের টাইম শিডিউলটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও রাত্রির ট্রিপগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এদিকে প্রথমে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে কিন্তু কাজল রয়েছে, আওলাদ রয়েছে। ডেমুড্ডা রুটে চলাচল করে নৌযানটি রাত্র 10টা 30 মিনিট ঢাকা সদরঘাট থেকে প্রতিদিন একটি করে ট্রিপ পেয়ে যাবেন ডেমুড্ডার উদ্দেশ্যে। এবং পাশে রয়েছে সুরেশ্বর 1, মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে চলাচল করে নৌযানটি। আর নড়িয়ার নৌযানটি কিন্তু সকালে পেয়ে যাবেন 8টার মধ্যে যে কোনো একটি ট্রিপ, এবং দুপুর 2টায় একটায় পেয়ে যাবেন আরও একটি ট্রিপ। আর এই ছিল পরবর্তী ট্রিপগুলো। আর রাত্র 11টাও পেয়ে যাবেন সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে আরও একটি ট্রিপ যে কোনো। আর এখানে রয়েছে আজকের এমভি যুবরাজ 7, এটি ছেড়ে যাচ্ছে প্রিন্স আওলাদ 7-এর ব্যানারে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একটি নৌযানই ছেড়ে যাবে আজকে। আর পটুয়াখালীতে বর্তমান রোটেশনে কিন্তু প্রতিদিন একটি করে নৌযান উভপ্রান্ত থেকে পেয়ে যাবেন। আজকে সন্ধ্যা 7টায় ছেড়ে যাচ্ছে এমভি প্রিন্স আওলাদ 7-এর ব্যানারে যুবরাজ 7 এই নৌযানটি। আজকে ঢাকা থেকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে পেয়ে যাচ্ছেন দুটি লঞ্চযান, এমভি মানামি রয়েছে সেকেন্ড ট্রিপ এবং ফার্স্ট ট্রিপ রয়েছে এমভি শুভরাজ 9। দুটি নৌযান ছেড়ে যাবে আজকে রাত্র 9টার পর পর। আর তার পাশেই পেয়ে যাবেন আজকে সরাসরি বরিশাল হয়ে ঝালকাঠি পর্যন্ত এমভি ফারহান 7 এই নৌযানটি। আর ঢাকা থেকে কিন্তু রাত্র 8টা 15 মিনিটে ছেড়ে যাবে এবং ভায়া পথিমধ্যে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি এবং বরিশাল ঘাট করবে নৌযানটি। এবং সর্বশেষ কিন্তু ঝালকাঠি পর্যন্ত যাবে একটি নৌযান ঝালকাঠি রুটের জন্য। আর ঝালকাঠি থেকে আজকে সম্ভবত এমভি সুন্দরবন 12 এই নৌযানটি পেয়ে যাবেন। আর ঠিক রাত্র 8টা 30 মিনিটে কিন্তু 9 নম্বর পল্টনে পেয়ে যাবেন নান্দিরবাজার বরিশালের উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান। আর নৌযানটি সম্ভবত সোয়ারিঘাট থেকে কিন্তু ছেড়ে ঢাকায় 9 নম্বর পল্টন এসে ঘাট করবে। আর ঢাকা থেকে হুলারহাট রুটটি বন্ধ রয়েছে বেশ কিছুদিন, এখন পর্যন্ত সার্ভিসে আসার কোনো কথা শোনা যাচ্ছে না। যদি আসে তাহলে আমরা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অভিযান 5 রয়েছে আজকে রাত্র 8টা 30 মিনিটে ছেড়ে যাবে মুলাদির উদ্দেশ্যে। এবং তার পাশাপাশি রয়েছে এমভি সম্রাট 2, ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্র 9টা 30 মিনিটে নৌযানটি।
আর তার পাশাপাশি রয়েছে এমবি রাজারহাট বি, আজকে সম্ভবত বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি আর রাত সন্ধ্যা 6টায়, এবং ভায়া কিন্তু চরমোনাই ঘাট করবে নৌযানটি সম্ভবত। সাইনবোর্ড লাগানো আছে, দেখতেই পাচ্ছেন, নতুন করে ব্যানার টানানো হয়েছে। এবং আজকে দেখা যাচ্ছে এমবি ফারহান পাসকে, সম্ভবত নৌযানটি যাত্রা করবে না। আর কর্ণফুলী সিরিজের দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, কর্ণফুলী 12 এবং কর্ণফুলী 13, দুটি নৌযান।
এই দেন সাইডটা করি, এই দেন সাইডটা করি। এদিকে করেন করেন, করলেই দেখবেন।
আর আজকে সম্ভবত বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে 4টি নৌযান ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপ সম্ভবত 7:45 অথবা 7:30টায় ছেড়ে যাবে, এবং সেকেন্ড ট্রিপ 8টা এবং 8টা 15 মিনিট এই টাইমগুলোতে সম্ভবত ছেড়ে যাবে সবগুলো নৌযানই। কর্ণফুলী 12, 13 রয়েছে এবং পিছনে রয়েছে এমবি টিপু 14, টিপু 13, আর ফারহান 10 রয়েছে এবং ফারহান 4 রয়েছে। দুটি হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা এবং 5:45 সম্ভবত। তার পাশাপাশি রয়েছে আজকে এমবি পারাবত 15, ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ইগল 5-এর ট্রিপ নিয়ে আজকে। এবং রয়েছে এমবি প্রিন্স আওলাদ 4, এটি ছেড়ে যাচ্ছে আজকে ঢাকা থেকে চর মন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে। এবং গ্লোরি অফ শ্রীনগর 8 রয়েছে, তার পরবর্তী নৌযান কিন্তু 7টা 15 মিনিটে লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি। এবং প্রিন্স অফ রাসেল পাস, রাসেল পাস সম্ভবত আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি, এখনও পুরোপুরি আলনি ভিড়ায় নেই। তো দেখা যাক, সন্ধ্যা 7টার আশেপাশে পেয়ে যাবেন নৌযানটিকে ঢাকা থেকে আজকে। এমবি কর্ণফুলী 10 রয়েছে আজকে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত্র 8টা 45 মিনিটে ছেড়ে যাবে একটি নৌযান। এবং জাকির সম্রাট 3 রয়েছে আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে। আর ঘোষেরহাটের নৌযানটি কিন্তু সন্ধ্যা 6টা 30 মিনিট ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে। আর ইয়াদের আজকে ট্রিপ নিয়ে কিন্তু ইয়াদ 7 ছেড়ে যাবে সন্ধ্যা 6টায় আজকে চর খেপুপাড়ার উদ্দেশ্যে। এবং ঢাকা থেকে ছেড়ে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, আউলিয়াপুর, বদনাতলী, ফেলাবুনিয়া, পায়রা বন্দর, বালিয়াতলী এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে থাকবে এবং সর্বশেষ খেপুপাড়া পর্যন্ত যাবে নৌযানটি।
এবং এই মুহূর্তে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ঢাকা ইলিশার পরবর্তী শিডিউলগুলো। আর ঢাকা ইলিশা কিন্তু সকাল 7টা 30 মিনিট থেকে কিন্তু ট্রিপ শুরু হয়। 7টা 30 মিনিট এবং 8টায়, 8টা 30 মিনিট, 9টায় লাস্ট ট্রিপ কর্ণফুলী 14 ছেড়ে যায় এবং সকাল 11টা 45 মিনিট ফারহান 10 এই নৌযানটি ছেড়ে যায়, ফারহান 9 সম্ভবত, সরি। আর এই মুহূর্তে পরবর্তী ট্রিপ রয়েছে 11টা 45 মিনিটের পরে এমবি সুরভি 8, এটি ছেড়ে যাবে দুপুর 2টায় ইলিশার উদ্দেশ্যে। এবং ইলিশার উদ্দেশ্যে আরও একটি ট্রিপ রয়েছে বিকাল 4টায়, সম্পদ অথবা কর্ণফুলী 3, যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। এবং পরবর্তী 5টার ট্রিপটি বন্ধ রয়েছে। এছাড়া ইলিশার পরবর্তী শিডিউলটি এবং তার পাশে কিন্তু ঢাকা লালকুঠি ঘাট যেটাকে বলা হয়, সেখান থেকে কিন্তু ইলিশা এবং চাঁদপুর দুটি রুটের নৌযানগুলো ছেড়ে যায় ডে সার্ভিসের। অর্থাৎ এই পাশটা সম্পূর্ণ কিন্তু ডে সার্ভিসের জন্য উন্মুক্ত। প্রত্যেকটি ডে সার্ভিসের নৌযানগুলো এখানে বার্থিং করে। আমি ময়ূর 2কে দেখতে পাচ্ছি, বেশ কিছুদিন পর সার্ভিসে এসছে। এখন থেকে কিন্তু নিয়মিত সার্ভিস দিয়ে আসছে ঢাকা থেকে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর নৌযানটি কিন্তু দুপুর 12টা 30 মিনিট নাগাদ কিন্তু ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর পরবর্তী কোনো নৌযান এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। পরবর্তী নৌযান কিন্তু 1টা 30 মিনিটে ময়ূর সিরিজের থাকার কথা ছিল। যদি 1টা 30 মিনিটে তাদের ময়ূর 7 না যায় তাহলে কিন্তু ময়ূর 2 ছেড়ে যাবে 1টা 30 মিনিটে। আর এছাড়া রয়েছে 2টা 30 মিনিটে ইগল 7 এবং 3টা 30 মিনিটে রয়েছে কিন্তু ইগল 7-এর পরিবর্তে ইগল 4ও পেয়ে যেতে পারেন। আর 3টা 30 মিনিটে ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে নিউ আলবোরাক এবং 4টা 30 মিনিট পেয়ে যাবেন ইগল 3 এবং 5টা 30 মিনিট পেয়ে যাবেন সোনারতরী 3 এবং 6টা 30 মিনিটে পেয়ে যাবেন কিন্তু ইগল অথবা বোগদাদিয়া সিরিজের যে কোনো একটি নৌযান। এবং 7টা 45 মিনিটে পেয়ে যাবেন কিন্তু সোনারতরী 4। আর রাত্রে কিন্তু 11টা, 11টা 30 এবং 12টা, 12টা 30 মিনিট পেয়ে যাবেন চাঁদপুরের উদ্দেশ্যে আরও 4টি স্পেশাল ট্রিপ, স্পেশাল নয় সরি রেগুলার ট্রিপ। এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।